কখনো নীরব নিস্তব্ধ। যখন দেখবে কলকল আওয়াজে চলতেছে, বুঝবে পানি জিক্রে জলে তথা জোরে জোরে জিকির করতে করতে চলতেছে। যখন দেখবে পানি নীরব নিস্তব্ধ, বুঝবে জিক্রে খফি তথা আস্তে আস্তে জিকিরে মগ্ন। তার মানে পানি সবসময় জিকিরে আছে। জিকিরওয়ালার কাছে গেলে কলবে জিকির জারি হয়, তাই পানিতে নামাজ। দ্বিতীয়ত, পানি হলো নরম। পান করার সময় পেটে ঢুকানোর জন্য চিবাইতে হয়, গিললে পেটে ঢোকে নরম। নরমের কাছে গেলে কলব নরম হয়, শক্তের কাছে গেলে অন্তরও শক্ত হয়। আগের যুগে একজন মানুষ মারা গেলে পুরো এলাকায় শোকের ছায়া নেমে আসত। এখন চোখের সামনে কত মানুষ মারা যাচ্ছে, অনুভূতিতেও আসে না, ব্যবধান। আগের যুগে মানুষ কাঁচা ঘরে থাকতো, নরম ঘরে, অন্তর নরম ছিল। এখন পাকা ঘরে থাকে, শক্ত ঘর, কলব শক্ত হয়ে গেছে। পানি নরম, নরমের কাছে গেলে কলব নরম হয়। নরম কলবে সহজে আমার আল্লাহ বর্ণনা দেন। যেহেতু আমার আল্লাহ নরম, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম। তাই আল্লাহর এক ওলি বলেছিলেন, আয় রব তো কারিমি ও রাসূলে তো কারিমি, আয় রব তো কারিমি ও রাসূলে তো কারিমি, সদ শুকর কে হাসতে মমিয়ানে দো কারিমি, সদ শুকর কে হাসতে মমিয়ানে দো কারিমি। আল্লাহ তুমি এক নরম খোদা, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক নরম রাসূল। আমার কলব যদি নরম হয়, সহজে নরম কলবে আল্লাহ ধন্যা দেয়। এই জন্য পানিতে গিয়ে নামাজ, যাতে কলব নরম হয়। বলার উদ্দেশ্য, পানিও দেখে শুনে বোঝে আমার উপরে কি। পাথর একটি জড় পদার্থ, দেখে না, শোনে না, বোঝে না, রূহ নেই, জীবন নেই। যদি তাই হয়, আরেফ বিল্লাহ আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফে লিখেছেন, একদিন আবু জাহাল মলউন ছয়টি পাথরের টুকরা মুঠের ভিতরে লুকিয়ে দরবারে নবুয়তে উপস্থিত হয়। উপস্থিত হয়ে বলছে, ভাতিজা, আকাশের উপরে কথা শোনাও, জমিনের নিচের কথা শোনাও, আমার মুঠের ভিতরে কি লুকিয়ে আছে যদি বলতে পারো, বুঝবো তুমি সত্য নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা, আপনার মুঠের ভিতরে কি লুকিয়ে আছে বলতে পারলে আপনি বুঝবেন আমি সত্য নবী। আপনার মুঠের ভিতরের লুকায়িত বস্তুগুলো যদি সাক্ষী দিয়ে দেয় যে আমি সত্য নবী, তাহলে গুফতে বু জাহালি দোয়াম নাদের তরাস্তে, গুফতে আরে হক আজান কাদের তরাস্ত। আবু জাহাল বলছে, ভাতিজা বলো কি, তোমার তো বাকশক্তি আছে, কথা বলতে পারো। আমার মুঠের ভিতরে এমন কিছু বস্তু লুকিয়ে আছে, এদের বাকশক্তি নেই, এরা কথা বলতে পারে।
আবু জাহাল একথা বুঝতে সক্ষম হলো না যে আমাদের মুখের ভিতরে এক টুকরা গোশত, যাকে আমরা জিহ্বা বলে থাকি, নাড়া মারলে কথা বেরিয়ে আসে। যে আল্লাহ গোশতের টুকরা কথা বের করার শক্তি দিতে পারেন, এ আল্লাহ পাথরের টুকরা কথা বলার ক্ষমতা দিতে পারেন না? দুজনের কথা চলছে, এর মধ্যে পাথরগুলো কথা বলা শুরু করে দিয়েছে। কি কথা? লা ইলাহা গুফত ইল্লাল্লাহ গুফতে গাওহারে আহমদ রাসূলুল্লাহ। ও আবু জাহালে মলউন, তোর মতো একজন মুশরিকের মুঠির ভিতরে আমরা ছয়টি পাথরের টুকরা লুকিয়ে আছি। তোর ভাতিজা সত্য নবী কি অসত্য নবী সাক্ষী শুন। আমরা সাক্ষী দিচ্ছি একমাত্র উপাস্য আল্লাহ রাব্বুল আলামিন। তোর ভাতিজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আল্লাহর পাঠানো সত্য রাসূল। যদি পাথর না দেখতো, না শুনতো, না বুঝতো, দুজনের কথোপকথন শুনলো কিভাবে, নিজেরা কথা বললো কিভাবে? সব কিছুর জীবন আছে, রূহ আছে। তেমনি ভাবে গোটা কায়নাত সৃষ্টি জগতের একটি রূহ আছে। সৃষ্টি জগতের রূহ কি? আল্লাহ পাক বলেন, ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। ওহির মাধ্যমে আমি আপনার কাছে সৃষ্টি জগতের রূহ পাঠিয়ে দিয়েছি। আমরা দেখি পাঠিয়েছেন কোরআনে কারীম। আল্লাহ পাক বলেন পাঠিয়েছি রূহ। হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসীর লেখেন, এখানে রূহ মানে কোরআনে কারীম, গোটা সৃষ্টি জগতের রূহ। রূহ যতক্ষণ দেহে আছে দেহ ততক্ষণ জিন্দা আছে, দেহের মূল্য আছে। রূহ দেহ ত্যাগ করলে দেহ মধ্যে এখন লাশাই, যার সংক্ষেপ লাশ, তার কোনো মূল্য নেই। যতদিন কোরআন জগতে আছে ততদিন জগৎ জিন্দা আছে, জগতের মূল্য আছে। কোরআন নেই তো জগৎ মুর্দা, জগতের মূল্য নেই। এই কোরআন জগতে জিন্দা রাখতেছে কারা? এই ধরনের শেখ জাকারিয়া ইসলামিক রিসার্চ সেন্টার, এই ধরনের মাদ্রাসাগুলো কোরআনকে জিন্দা রেখেছে। এই ধরনের আলেম সমাজ কোরআনকে জিন্দা রেখেছে, যার বরকতে আমাদের থাকা, খাওয়া, পড়া, রিজিক সব কিছু আল্লাহ পাক দিয়ে যাচ্ছেন। কোরআন চলে যাবে, রূহ চলে যাবে, দুনিয়া হবে মুর্দা, রিজিক বন্ধ হবে, থাকা খাওয়া বন্ধ হবে, সুখ শান্তি বন্ধ হবে, সব বন্ধ হবে, দুনিয়া টিকবে না, কিয়ামত কায়েম হবে। অতএব শেখ জাকারিয়া ইসলামিক রিসার্চ সেন্টারের মতো এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে আমরা মূল্যায়ন করি, ভালোবাসি, আন্তরিকতা রাখি, সহযোগিতা করে ইনশাআল্লাহ আমরা কোরআনের খাদেম হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উঠতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।